গাইস, আজকের ভিডিওতে আমরা যাব হচ্ছে গুলিস্তানের চোর বাজার। তো গুলিস্তানের চোর বাজার ভিডিও করব, কারণ এই জিনিসটা অনেক ভাইরাল হইতাছে এই টপিকটা। তো আজকে বাগিনাকে নিয়ে আইসা পড়ছি, কারণ গুলিস্তানে আমি জীবনও যাই নাকি, এটা প্রথমবার। যে গাইস, গুলিস্তানে আমি আইসা পড়ছি, দেখতে পারতেছেন, ডাইরেক্ট গুলিস্তান থেকে ভিডিওটা করতেছি। আর এই গুলিস্তানে আমি চোর বাজারে প্রথমবার যাব। গুলিস্তান আসছি, কিন্তু চোর বাজারটা আমি কখনো ভিজিট করি না, এটা প্রথমবার হবে।
কত টাকা এটা?
400 টাকা।
어젯밤과 함께 떠나갔던 안개는 나를 전혀 바라보.
দেখবো যে কম টাকায় আইফোন পাওয়া যায় নেই, কম টাকায় আইফোন পাওয়া গেলে আমরা ওটারও ভিডিও করব, যে দেখবো কত টাকায় করে আইফোন বিক্রি করতেছে। কারণ এগুলো একটু অন্ধকার হলেই এসব আইফোন বিক্রি করে বা এসব আইফোন উঠানো হয়, এখন পাওয়া যায় না এগুলো। গুলিস্তান চোর বাজার আজকে আপনাদেরকে সাথে নিয়ে এক্সপ্লোর করব। এখানে কি পেয়েছে এদিকে, মনে হয় অনেক কিছু পাওয়া যাইতেছে এমনি। এটা মানে কম টাকা পাওয়া যায় না।
মোবাইল লেখা আপনার এটা কি জিনিসটা?
ওই গোল দুইটা চশমার লাইন যে, ওটা দেখ। জিনিসটা কটা কি রে, এটা ইয়া খো দাঁড় দেখি, এমনি দেখি সামনের দিকটা, এটা মনে হয় মোবাইলটা রাখ।
মালপাতি নাই।
জুতা নিলে বাচ্চা নিতে হইবেন থেকে, ভালো জুতাও আছে। সামনের দিক দিয়ে দেখি।
এই বাজারের বেশিরভাগ জিনিসের দামই চাওয়া হয় উচ্চ মূল্য, মানে যেমন ৫,০০০ টাকা চাইলে আপনি ৫,০০০ ৪,০০০ বলবেন না, আপনি আরও কম বলবেন, কারণ এখানে দামটা অনেক বেশি চাওয়া হয়। কিন্তু আপনি যদি দর কষাকষি করেন তাহলে অনেক কম প্রাইসে এখান থেকে জিতে ফিরতে পারবেন। আর হ্যাঁ, কেনার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ চোরাইকৃত পণ্য যেখানে পাওয়া যায় সেখানে চুরির সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে।
কি এটা?
দেখ তুই পাওয়ার ব্যাংক দেখ কত করে, জিগা কত?
কত টাকা এটা?
400 টাকা, একদম 400।
কত মজা বেড়ে গেছে?
20,000 আমি ভিতরে বাড়ি দেখি। এক জায়গায় ভিডিও করতেছিলাম, আমার ঘরে খেদাই দিছে ওই জায়গা থেকে, ভিডিও করতে দেয় না। মোবাইল পাওয়া যাইতেছে অনেকে, অনেক ইউজড মোবাইল বিক্রি হইতেছে এদিকে।
এটা আমার কিনা বেশি রে বাবা। এটা ক্যামেরা তো আপনি দেখলেন, এই দেখে যান, আপনি তো ক্যামেরা দেখলেন নাকি? আপনি তো আর আমার দিকে দিবেন না, ক্যামেরা দেখছেন তাহলে তার আবার আমি দিতে পারবো না, আপনিও নিতে পারবেন না। আপনার লেগে 3000।
4.5 দিবেন নিলে।
কেমনে ভিডিও করতে দেখছিস? এদিকে কম টাকায় অনেক জিনিস পাওয়া যাইতেছে, সস্তা। মানুষের কথা শুই না আমরা মনে করেন অনেক গালিগুলি খাই আইছি, মনে করেন দোকানদাররা ভিডিও করতে দেয় না। তো এদিকে আমরা বাইতুল মোকাররম মসজিদের এনে এসে পড়ছি। আর এই মসজিদটা আমি জীবনে প্রথমবার ঢুকবো, কারণ এখানে আমি কখনো ঢুকি নাই এই মসজিদের ভিতরে। বাইতুল মোকাররম মসজিদে আমি কখনো আসি নাই কা, আর এদিকে চোর বাজারও কখনো আসা হয় নাই কা। এমনি গুলিস্তান আসছি, কিন্তু চোর বাজার আর বাইতুল মোকাররম মসজিদ কোনো জায়গাতেই ঘোরা হয় নাই।
নামাজ চলে ভিডিও।
তো এই হচ্ছে বাইতুল মোকাররম মসজিদ, আর এটা হচ্ছে মসজিদের বাইরে। এদিকে দুইজন মামা বাইকনা মিলা রেস্ট নিতে আসছি। দেখুন এখানে সবাই অনেকেই বৈশা রয়েছে, বৈশা রেস্ট নিতেছে এখানে। এই জায়গায় মনে করেন শান্তি আছে, যা শান্তির ঢাকা শহরের ভিতরে। রিক্সের কারণে আমরা ভিডিওটা করতে পারি না। ওই পাশে সব মোবাইলের দোকানগুলো, আর আমরা এই পাশে হাঁটতেছি। আর রিক্সের কারণে আমরা ভিডিওগুলো করি নাই কা। এখন আমরা যাইতেছি অন্য জায়গায়, কারণ বাগিনা বলতেছে আমাদের নাকি টার্গেটে রাখছে, কি জানি আমাদের টার্গেট করে ফেলাইছে। আর আমার তো iPhone 15, তো এই কারণে কইতেছে কি যে তোমার থেকে এটা রাইখাও দিতে পারে। তো ও ভয়ের কারণে আমি ভিডিওটা করতে পারতেছি না। এখন আমরা যাইতেছি অন্য জায়গায়। গুলিস্তানে এসে আলাদা রকম একটা এক্সপিরিয়েন্স হলো আমাদের। পিছনে গুলিস্তানের সব চোর বাজার। আমরা গেন্ডারি রস খাওয়ার জন্য এসে পড়লাম। ল ল দুই গ্লাস দেন ভাই। একা অক্স কেবল লাগবে রে? অক্স কেবল আছে?
অক্টেবল কোনটা আবার? অক্টেবল কি? জোড়া 300 টাকা নিবা?
জোড়া 300। দুইজন কাপড়ের দোকানে ঘুরতেছি, কাপড়ের দোকানে দেখি কোন কাপড় চয়েস নি। না কাপড় ভালো, কাপড় অনেক ওই চিনি এসব কাপড়। আমি আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। টাকার অবস্থা কি হয়েছে মাই গড ভাই, পুরান পুরান টাকা, এই নতুন টাকা কোন রে? বাংলাদেশের নতুন টাকা।
ওই যে নতুন ও হ্যাঁ, আমিও দেখলাম।
50 টাকার নোট আছে ভাই, বেশি নোট নেই, বড় নোট নেই। এনো 100 টাকা, 1000 টাকার নোট
বাংলাদেশের
প্রথম দেখলাম সেই। হ্যাঁ, এটা তো কইছি ভাই, এগুলি ভাই জিনিস ঠিক।
ঠান্ডা পানি পাওয়ার জুস, পানি পাওয়ার জুস।
এখানে অনেক জায়গায় আমাদের ভিডিও করতে দেয়নি, আমরা অনেক কিছু ভিডিও করতে পারিনি, কারণ এখানে ভিডিও করা সম্পূর্ণ নিষিদ্ধ। আর যদি ভিডিও করতে দেখে ফেলে তাহলে অনেক বড় একটা ঝামেলা হয়ে যেতে পারে আপনাদের সাথে। যেমন আমার সাথে আজকে একটা ঝামেলা ঘটতে লেগেছিল, যেটা আমি ক্যামেরা বন্দি করতে পারিনি। আর গাইস এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আর গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। I will see you in the next video. Bye bye.
तो गाइस आज हम बना रहे हैं ब्लो जॉब।
अरे भाई बिलो जॉब नहीं, ब्लॉक होता है।
हाँ ठीक है। तो हेलो गाइस, आज हम बना रहे हैं ब्लॉग और मेरे चैनल को सतर्क रहे।
अबे भोसड़ी के हमारे चैनल को सेक्स करवाएं।